শ্যামলীবাজারের সিবিআই ক্যাম্পে অফিসে চুরিকাণ্ডে ধৃত ছজনকে রিমান্ডে এনে তাদের জিজ্ঞাসাবাদে আরও জিনিস উদ্ধার হলো। সিবিআই শ্যামলীবাজারস্থিত ক্যাম্প অফিসের দরজা, জানালা এবং আসবাবপত্র চুরি করে নিয়ে যায় চোরের দল। তদন্তে নেমে অধিকাংশ চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয় পুলিশের তরফ থেকে। এই চুরির ঘটনায় পুলিশ মোট ছজনকে গ্রেপ্তার করেছে। চার দিনের রিমান্ডে এনে তাদের জিজ্ঞাসাবাদ সহ চুরি যাওয়া আরও জিনিস উদ্ধার করতে সক্ষম হচ্ছে এনসিসি থানার police. Bureau report, Priti Barta.
Two thousand twenty four September ওনারা ভিজিট করেছিলেন এবং ইলেভেন্থ ফেব্রুয়ারি নেক্সট ভিজিট করে ওরা দেখতে পায় আহ, ওই ক্যাম্প অফিসে দরজা জানালা ভেঙে কে বা কাহারা ওই স্টিল আলমিরা, চেয়ার, টেবিল এবং ইলেকট্রিক সরঞ্জাম চুরি করে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আমরা একটা মামলা নথিভুক্ত করি এনসিসি থানায়। ওই মামলায় তদন্ত জন্য আমরা O C Abhaynagar T O P sub inspector Joynal হোসেনকে আহ, তদন্তভার দেওয়া হয়। উনি তদন্তে নেমে বারো তারিখে আমরা আহ, ছয়জনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং ওই ছয়জনের জিজ্ঞাসাবাদে আমরা চুরি যাওয়া সমগ্র স্টিল আলমিরা, উডেন ডোর অ্যান্ড উইন্ডো কিছু এবং কিছু চেয়ার আমরা আহ, উদ্ধার করেছিলাম এবং পরবর্তী সময় তাদেরকে কোর্টে পাঠিয়ে ওদেরকে মধ্যে চার।